এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি একটু গাড়িটা ঘোরাও, একটু গাড়িটা ঘোরাও। ছেলেটা চেনা চেনা লাগছে যেন। এই বাবু, কেমন আছো?
ভালো আছে।
তোমাকে চেনা চেনা লাগছে যেন, আমাকে চিনতে পেরেছো?
হ্যাঁ,
হ্যাঁ, কে বলো তো?
ওই যে সেই কাকুটা, ওই যেটা এসে আমাদের বাড়ি হয়েছিল, যেই কাকুটা তুমি সে আমাদের বাড়ি হয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলো। হ্যাঁ ঠিক বলেছো। তোমার ঠাকুমা আছে না? না ইয়ে দিদিমা?
হ্যাঁ হ্যাঁ।
দিদিমা আছে না?
হুম।
এখানে কি করছো?
এখানে ভ্যানটা নিয়ে ইট আনতে যাচ্ছি।
ভ্যান নিয়ে ইট আনতে ইট আনতে যাচ্ছ?
হ্যাঁ,
কার ইট?
ওই তো আমাদের পাড়ায় সেই একটা লোকের ইট।
তোমাদের পাড়ার একটা লোকের ইট?
হুম, বলে কুড়ি টাকা দেবো আর ভাত দেবো, যা গিয়ে ইট নিয়ে আয় ভ্যানটা দিয়ে।
কি কি বলেছে কি বলেছে?
বলে কুড়ি টাকা দেবো আর ভাত দেবো, যা গিয়ে ইটটা নিয়ে আয় ওই দোকান থেকে।
হ্যাঁ, ওই কুড়ি টাকার জন্য এই রোদের বেলা তুমি ভ্যানটা নিয়ে বেরিয়েছো ইটটা আনতে?
হ্যাঁ, কী করবো, খিদের জ্বালায়।
কুড়ি টাকার খেতে দেবো বলেছে, আর এই খিদের জ্বালা বলে এই রোদের সময় এতটুকু বাচ্চা তুমি বেরিয়ে বের হয়েছো ভ্যানটা নিয়ে।
হুম। হ্যাঁ, ঘরে চাল ডাল কিচ্ছু নেই।
আর ভ্যানটা কার?
ভ্যানটা ওই কাকু।
ওই ভ্যানটার কাকুর?
হুম।
ইস বাবা রে, কি অবস্থা! তোমার নামটা কি আমি ভুলে গেছি, তোমার নামটা?
লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, লক্ষণ।
লক্ষণ।
লক্ষণ কি বলো?
রেল পাইক।
লক্ষণ পাইক।
হুম।
আর তোমার দিদিমা কেমন আছে?
আমার দিদিমা ভালো আছে।
ভালো আছে? তো এই রোদের বেলা বেরিয়েছো, তোমার দিদিমাকে বলে বেরিয়েছো?
হ্যাঁ।
বলেছে?
হ্যাঁ, বলে যা।
তোমার দিদিমা বলেছে যেতে?
হ্যাঁ, বলে যা, কী করবো, খিদের জ্বালা।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলো।
খিদের জ্বালায়, খিদের জ্বালা, তাই জন্য বেরিয়ে।
খিদের জ্বালা, তাই তাই জন্য এসছো।
হুম।
তো আজকে রান্না বান্না হয়নি বাড়িতে?
না, ওই ভাত দেবে, ওই ভাত খাবো।
এই কাকুটা ইট বয়ে দিলে, ভাত দিলে তবে সেই ভাতটা নিয়ে গিয়ে খাবে।
হুম।
কি অবস্থা! আর কত দেবে বলেছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। কুড়ি টাকার জন্য এই কষ্ট করে? দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা এই বাচ্চাটির।
কী করবো,
সামান্য কুড়ি টাকার জন্য আর এক মুঠো একবেলা ভাত দেবে, সেই ভাতটুকু নিয়ে দিদা, বয়স্ক দিদা, অন্ধ দিদার মুখে তুলে দেওয়ার জন্য নিজে পরিশ্রম করতে বেরিয়েছে ভ্যানটি নিয়ে। ভ্যানটি সেই কাকুর বলছে, তো তার ইট বইতে যাচ্ছে এই গরমের মধ্যে এই বাচ্চাটি। ভাবা যায় এসব বিষয়গুলি? তো তোমাদের তুমি বাড়ি ফিরবে কখন?
বাড়ি ফিরবো একটু পরে, ইটটা নিয়ে ওনাদের বাড়ি গিয়ে দিয়ে দেবো, দেওয়ার গিয়ে চান টান করে আর ভাত দেবে, তারপর খাবো।
আচ্ছা, তো ইটটা আনতে যাবে কোথায়?
ওই তো নীল।
ওই তো সামনে যে দোকানটা আছে।
সেই সামনে, সামনে বলতে তো কিছুই দেখা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, কিছুই দেখা যাচ্ছে না বলছে সামনে। তো অনেকটা যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার এত দূর থেকে তুমি একা আনতে পারবে ইটটা?
হুম হুম
হ্যাঁ, এ বাবা, ঠিক আছে তাহলে তুমি যাও। আর আরেকটা কথা জিজ্ঞাসা করি, সেদিনে তোমাদের তোমাকে পয়সা দিয়ে গিয়েছিলাম মাংস খেতে, মাংস খেয়েছিলে?
হুম। না,
মাংস কিনেও নেই? কেন
ডাল কিনেছি।
কেন সে পয়সাগুলো নিয়ে কি করেছো?
আমার দিদাকে পয়সাটা দিয়েছিলাম, দিতে এসে হাঁড়ি কড়া, ডিশ, খুন্তি, হাতা, চামচ, তারপর হ্যাঁ, ওই তার পয়সা বাঁচিনি, ওই তাই ডাল কিনে খেয়েছি।
এগুলো কিনে নিয়েছে? হ্যাঁ,
পয়সা আর বাঁচিনি, ডাল কিনে খেয়েছি।
ওগুলো কিনতে সংসারে যে ওই সব সামানপত্র, হাঁড়ি, চামচ ফামচ এগুলো কিনেছে দিদা,
হুম। হ্যাঁ, দিদার হাতে পয়সা দিয়েছে।
দিদার হাতে পয়সা দিয়েছিলে, তো এগুলো কেনাতে আর পয়সা ছিল না, মাংস কেনার মতো পয়সা ছিল না, সেই মাংস খাওয়ার স্বাদ থেকে গেল।
হুম। না না। হ্যাঁ।
ইস, তো কাকুর বাড়ি আজকের কি রান্না হয়েছে জানো? কি দেবে খেতে জানো না?
না।
তাহলে কি আজকের মাংস কিনে দিয়ে যাব?
হ্যাঁ।
খেতে পারবে নিয়ে?
হুম।
তোমাকে পয়সা দিলে কি কিনে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না আমি কিনে দেবো,
তুমি
আমি কিনে দেবো।
হুম।
তো বন্ধুরা এখন বারোটা আটান্ন সময় এখন, তো এই সময় আমি কিনে দিয়ে যাবো কিভাবে? এখন তো দোকান বন্ধ, দোকান তো খোলা নেই।
তাহলে পয়সা দিয়ে যাও, তাহলে পরে কিনে নেবো।
তাহলে আমি কিছু পয়সা দিয়ে যাই, কিনে নিও।
হুম হুম।
কিন্তু এটা শুধুমাত্র মাংস কেনার জন্য আমি দিয়ে যাব তোমাকে, মাংসটা কিনে খেতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হুম।
অন্য অন্য কোনো খরচা করলে হবে না। আর দিদার শরীর ঠিক আছে তো?
মাংসই কি করে? হ্যাঁ।
হ্যাঁ,
হুম। সেবারে সর্দি হয়েছিল, ওষুধ কিনেছিলাম।
দিদার সে সেবারে সর্দি হয়েছিল কি?
হুম।
শুধু সর্দি না জ্বর হয়েছিল?
না না, সর্দি হয়েছে।
শুধু সর্দি হয়েছিল। ওষুধ খেয়েছিল?
হুম।
কে ওষুধ এনে দিয়েছিল?
আমি।
তুমি? একটু ছায়া এসো, ছায়া এসো, একটু কথা বলি, ছায়া এসো, এপারে এপারে এসো, এপারে এসো। ইস বন্ধুরা দেখতে পাচ্ছেন খালি পায়ে কিছু নেই, কি অবস্থা বাচ্চাটার। সেই একটা পুরনো পোশাক, একটা গেঞ্জি, একটা প্যান্ট, খালি পায়ে ভ্যানটা নিয়ে এই রোদের বেলা বের হয়েছে ইটটা আনতে।
কি কষ্টের জীবন, সত্যি ভাবা যায় না। এখনও এই রকম মানুষ পৃথিবীতে বেঁচে আছে। আর এই সব মানুষগুলোর পাশে আমাদের দাঁড়াতে ভালো লাগে। আর এই শিশুটির, বাচ্চাটির বাড়িতে আমরা এসেছিলাম, ওর দিদাও অন্ধ, সেটা আপনার আপনাদের বিগত ভিডিওতে আমি দেখিয়েছি, চোখে দেখতে পায় না। আর সেই দিদার কাছে এই বাচ্চাটি থাকে। এই বাচ্চাটির মা নেই, বাবাও নেই, কেউ নেই, এর কাছে ওর কাছে চেয়ে চুয়ে খায়। তবে আজকের একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, নিজে থেকে ও ভ্যানটা নিয়ে যাচ্ছে ইট আনতে। একটা কাকু বলেছে কুড়ি টাকা দেবো আর খেতে দেবো তোমাকে, তো সেই কারণে ইট আনতে চলেছে সেই কাকুর ভ্যানটি নিয়ে। তো এটা একটা খুব ভালো জিনিস, লোকের কাছে হাত পাতার চেয়ে নিজে কর্ম করে খাওয়াটাই বেটার। কিন্তু এর তো এখন কর্মজীবনেই আসেনি, এ তো মাত্র কত বয়স বাবু তোমার?
আমার বারো বছর।
মাত্র বারো বছর বয়সের। এ তো এই বারো বছর বয়সে কাজের বয়স নয়। তো তোমার কিছু আমি পয়সা দিয়ে যাচ্ছি আপাতত, তুমি আগে পায়ের জুতো একটা কিনবে, ঠিক আছে?
হুম হুম
আর মাংস কিনবে, ঠিক আছে? ওখানে ইট যা ইট নিয়ে আসতে যাচ্ছ, যদি দোকান খোলা থাকে আগে একটা জুতো নেবে,
তারপর মাংস নেবো।
তারপরে মাংস নেবে, ঠিক আছে? এই নাও, দেখো কত আছে, দেখো টাকা গুনতে পারো তো?
হুম
কত এটা বলো?
পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তো পাঁচশো টাকা দিলাম, আগে দুশো টাকা দিয়ে আগে জুতো কিনে নেবে, ঠিক আছে?
জুতো কিনবো।
আর তিনশো টাকাটা দিয়ে মাংস কিনে নিয়ে যাবে।
ঠিক আছে।
নিয়ে গিয়ে তোমার দিদার কাছে বলবে দাদাটির সঙ্গে দেখা হয়েছিল, সেই দাদাটা আমাকে দিয়েছে, এই মাংস কিনে দিয়েছে আর এই জুতোটা কিনে দিয়েছে, ঠিক আছে?
আর জুতো কিনে দিয়েছে। হুম
সময় থাকলে, এই সময় দোকান খোলা থাকলে আমি নিয়ে নিজে নিয়ে গিয়ে তোমাকে কিনে দিতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন দুপুর, আমি কিনে দিতে পারলাম না। এটাকে তুমি বিকেলের দিকে কিনে নিও, ঠিক আছে?
হুম
তাহলে এসো বাবু, তাহলে আমি আসি, ভালো থাকবে।
হুম হ্যাঁ, আমার যে মাংসটা কিনবো, চলো আমাদের বাড়ি গিয়ে মাংস রান্না করবো, করে খেতে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাংস রান্না করবো, মাংসটা খেতে যাবে।
মাংস রান্না করবে, মাংস খেয়ে দিয়ে যাবো।
হুম চলো।
তো মাংস তো এখন পাওয়া যাবে না, এখন তো দুপুরবেলা।
তাহলে আমাদের বাড়ি গিয়ে কিছুক্ষণ থাকবে, তাহলে আমি ভাতটা বসিয়ে দেবো, দিয়ে আর বিকাল একটু বিকাল মতন হলে তখন গিয়ে মাংস কিনে তখন রান্না করে তোমাদের খেয়ে নেবে।
হ্যাঁ আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সত্যি বাচ্চাটির মানবিক হৃদয় আছে আলাদা একটা। আমি খুশি করে ওকে মাংস কিনতে দিলাম, জুতো কিনতে দিলাম, ও বলছে চলো আমাদের বাড়িতে মাংস নিয়ে যাব, খেয়ে যাবে। তো এখন না পেলে চলো অপেক্ষা করবে, বিকেলবেলা খাইয়ে ছাড়বো। তো আমার খেতে হবে না, আমি খেয়ে খেয়ে বের হয়েছি, আমি অন্য জায়গায় একটা যাচ্ছি, ব্যস্ততা আছি, তো অন্যদিন আবার আসবো, ঠিক আছে? তুমি বলেছো যখন অনেক খুশি। হ্যাঁ।
আর কান্নাকাটি করো না, ঠিক আছে? আবার পরে এসে দেখে দেখে যাবো। হ্যাঁ এসো, যাও, চলে যাও। দেখে রাস্তা রাস্তা দেখে গাড়ি পারাও, যাও, এসো তাহলে। হ্যাঁ এলাম তাহলে, আসবো। হ্যাঁ আবার আসবো, ঠিক আছে।